হ্যালো এভরিওয়ান, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে এমন একটি দারুণ অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটির মাধ্যমে আপনারা যে কোনো সিম মাত্র একটি অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনার নিজের সিমের কাস্টমার কেয়ার আপনি নিজেই হয়ে যেতে পারবেন। আপনার কাস্টমার কেয়ারে আর আপনাকে কল দিতে হবে না। আপনি সব কিছু ডিটেলস জাস্ট এবং ডিটেলস এবং এভরিথিং আপনি আপনার একটি অ্যাপের মাধ্যমে আপনার সিমটিকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। তো আশা করব ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করি, তো সাবস্ক্রাইবটা করে রাখলে আপনারা প্রত্যেকদিন আমার নতুন ভিডিওগুলো পাবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর অ্যাপটি আপনাকে ফার্স্ট ডাউনলোড করে নিতে হবে। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো। এখানে লাগেন BD all sim manager, all sim manager, এই দেখেন এই অ্যাপটি। তো আমি আগে একটা এমন অ্যাপ শেয়ার করছিলাম, তো বিডি অল sim menager অ্যাপটি হচ্ছে সবচেয়ে দারুণ একটি অ্যাপ। এটা একটা বাংলাদেশি আপনার যারা কি বলে আপনার ট্যাগ যান বা আপনার অ্যাপ ডেভেলপার, তারা তৈরি করছে অ্যাপটি। তো রেটিং দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি অ্যাপ, এবং আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটা কাজটা কি এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই অ্যাপটি আসলেই কেন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ধরেন আমি বাংলালিংক সিম ইউজ করি, তো বাংলালিংকে যাব। তো বাংলালিংকে যাওয়ার পর অনেক সময় আমরা কোনো প্যাকেজের জন্য, ইন্টারনেট প্যাকেজের জন্য কিন্তু দেখা যায় কাস্টমার কেয়ারের আপনার কল দিয়ে থাকি। তো দেখা যায় কাস্টমার কেয়ারে ফোন দিলে আমাদের ব্যালেন্স কেটে নেয় এবং আপনার অনেক লেট করায়। তো আমরা আমাদের নিজস্ব মানে নিজের সিমটাকে নিজের মন মতো করে ইউজ করতে পারবো এই অ্যাপটির মাধ্যমে। দেখেন ইন্টারনেট প্যাকেজ, ধরেন আমি ইন্টারনেট প্যাকেজ কিনতে চাই, তো এখানে জাস্ট শুধুমাত্র আপনার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আর এখানে সব লিস্ট দেওয়া আছে, দেখেন এখানে কিভাবে অ্যাক্টিভ করবেন এবং ডিঅ্যাক্টিভ করবেন সেগুলো এখানে দেওয়া আছে। তো ধরেন আপনি চাচ্ছেন যে 3 MBটা কিনবেন, তো জাস্ট শুধুমাত্র এখানে ক্লিক করবেন। দেখেন warning, you will cost you BDT 1, are you sure you want to continue. তো আপনি ওকে দিলে আপনার প্যাকেজটা পারচেজ হয়ে যাবে এবং আপনার ইন্টারনেট প্যাকটা অন হয়ে যাবে। তো এরকমভাবে আপনি চাইলে রিচার্জের অপশনটা এখানে দেখে নিতে পারেন, কত টাকা রিচার্জ করলে কত আপনার কত এমবি দিবে, এই এভরিথিং এখানে দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। ধরেন আপনি 1 জিবি চান, 317 টাকা সরাসরি আপনি রিচার্জ করলে 30 দিনের জন্য আপনি প্যাকেজটা কিনতে পারবেন। ব্যালেন্স চেক করতে এই দেখেন নিচে দেওয়া আছে ব্যালেন্স চেক করার জন্য। তো তারপর হচ্ছে ধরেন ভয়েস প্যাকেজ, কল রেট। অনেক সময় আমরা ভালো কল রেট বা আমাদের সুবিধা মতো কল রেটগুলো জানি না, তো সেই কারণে অনেক আপনার কল রেটে টাকা কেটে নেয়। তো দেখেন এখানে অনেক কল রেটের যেমন Banglalink play package, Banglalink to any operator, সব কিছু এখানে ডিটেলস আছে। আপনার FNF করলে কত টাকা কাটবে, কতটা সময় থেকে, তো এখানে ডিটেলস দেওয়া আছে। তো তারপর হচ্ছে বান্ডেল অফার। বান্ডেল অফারগুলো আমরা সবাই জানি, আমরা SMS এবং মিনিট কিনতে চাই অনেকেই। তো এখান থেকে আমরা মিনিট কিনে নিতে পারবো। জাস্ট শুধুমাত্র এখানে আপনার এই যেমন যেই বান্ডেল প্যাকটা কিনতে চাই এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে আপনার ওকে দিলে আপনার পারচেজ হয়ে যাবে অটোমেটিক, আপনার আর কোনো কিছুই করা লাগবে না। তারপর হচ্ছে ইম্পর্ট্যান্ট USSD। তো এটা হচ্ছে যে অনেক সময় আমাদের নিজের নাম্বার জানতে পারি না, কীভাবে কি জানবেন। ধরেন আমি জাস্ট এতে *511 দিলে আমার নিজের নাম্বারটা শো করবে। তো এরকমভাবে সব কিছু এখানে আছে, SMS balance জানতে, মিনিট ব্যালেন্স জানতে, সবগুলো এখানে আছে। তারপর হচ্ছে যে এখানে আপনার FNF, অনেকেই আমরা FNF করার সিস্টেম জানি না, তো এই অ্যাপটার মধ্যে একদম সহজেই আপনি FNF করে নিতে পারবেন। অ্যাড FNF, এ দেখেন এখানে আপনার নাম্বারটা দিবেন আপনি যদি FNF করতে চান। তো ধরেন 019 এরকম বাংলালিংক নাম্বার ধরেন FNF করতে চাই, তো জাস্ট 11টা নাম্বার দিলে এখানে ক্লিক করলে আপনার FNF লিস্টে হয়ে যাবে, এটা FNF হয়ে যাবে। সুপার FNF করতে গেলে এখানে দেওয়া আছে কীভাবে সুপার FNF করবেন, চেঞ্জ FNF, এখানে সব কিছু দেওয়া আছে। তো কীভাবে আপনি চেঞ্জ করবেন FNF, তো এটা হচ্ছে FNF এর সিস্টেমটা। তো আপনার কাস্টমার কেয়ার, এই দেখেন কাস্টমার কেয়ারে কল দিতে কি কি আপনার নাম্বারে কল দিতে হয় এখানে দেওয়া আছে, মানে কিভাবে আপনি কল দিবেন, 50 পয়সা মিনিট, এখন কস্ট সহ মানে কত টাকা কাটবে দেওয়া আছে। মাই অফার, আমার অফার জানতে এখানে দেখেন আপনার অফারটা জানতে স্পেশাল অফার আপনার জন্য কি আছে এটা জানতে এখানে দেওয়া আছে *7323। তো প্রত্যেকটা সিম এরকমভাবে আপনি চেক করতে পারবেন। SMS inbox, এখানে অবশ্যই SMS ইনবক্সটা কাজে মানে আসে না। তো আপনারা যেইভাবে মানে যেই সিমটা যেভাবে আপনার পারচেস করতেন বা আপনার সিমটিকে মনের মতো করে ইউজ করতে পারবেন, আপনার কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে না, আপনারা নিজেই নিজের সিমের কাস্টমার হয়ে যেতে পারবেন। এখানে আছে আপনার এয়ারটেল আছে, এয়ারটেলটা সেম একই, আপনার ভয়েস প্যাকেজ কী কী আপনার সুবিধা দিচ্ছে এগুলো আছে। তারপর হচ্ছে আমি যেভাবে দেখাইছি তো এভরিথিং এই অ্যাপটার মধ্যেই আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার সিমটাকে একদম সুন্দরভাবে আপনার সিমটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই টিপসটি এবং এই অ্যাপটি আর কি। তো অ্যাপটির মাধ্যমে আপনারা ব্যবহার করে এই সুবিধাগুলো নিতে পারেন। তো সব ভালো থাকবেন এবং লাইক দিবেন একটা ভিডিওটার মধ্যে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বারবার একটা কথাই বলি। তো সবাই ভালো থাকবেন এবং ভালো কাজ করে উৎসাহ দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফিজ।